আশি পার্সেন্ট পার্কিং এর দখলে থাকে, ঠিক কিনা বলেন? আপনি এখন এই বেইলি রোডে যান, দেখবেন যে মানে এইটি পার্সেন্ট হচ্ছে পার্কিং এর দখলে। তাহলে যানজট হবে না কেন? আর যানজট যখন হয় মানুষ অতিষ্ঠ হয়ে যায় এবং কিভাবে যে রাস্তা পার হবে সেই টেনশনে থাকে, ফলে অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে, ঠিক কিনা বলেন? এভাবেই হয়। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, ইঞ্জিন চালিত যানবাহনের সামনে আমরা দেখি নাচতে নাচতে রিক্সাওয়ালা রিক্সা চালায়, ঠিক কিনা বলেন? তখন কি হয় যে সে নাচতে নাচতে রিক্সা চালায়, রিক্সাটা হচ্ছে পায়ে চালিত রিক্সা। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে মনে করি সবচেয়ে অমানবিক একটা যানবাহন। কলকাতায় দেখেছি যে তারা হেঁটে হেঁটে মানুষকে টেনে নিয়ে যায়, এটা হচ্ছে সেই ব্রিটিশ লাট বাহাদুরের যে সিস্টেমটা। এখন প্রযুক্তির যুগ, আপনারা ব্যাটারি চালিত রিক্সা আপনারা বন্ধ করেন, কিন্তু পায়ে চালিত রিক্সা আপনারা বন্ধ করার কোনো উদ্যোগ নেন না। আমি মনে করি ব্যাটারি চালিত রিক্সাই আপনাদের এখন প্রচলন করতে হবে এবং সেটা লাইসেন্সের মাধ্যমে। আপনারা এই ভয়েসগুলো তুলতে পারেন। এবং দ্বিতীয় একটা বিষয় হচ্ছে, বাইকাররা সবসময় একটা আতঙ্কে থাকে। এখানে বাইক আছে কার কার? আপনারা মনে করেন যে সার্জেন্ট দেখলে আপনাদের হুঁশ থাকে? আপনার সব কাগজপত্র ঠিক থাকলে আপনি টেনশনে থাকেন, এই না আপনাকে মামলা দিয়ে দিল। এবং দুনিয়ার সব দোষ হলো বাইকারদের। মানে অর্থাৎ বাইকাররা ধরলে যারা বড় গাড়ি চালায় তারা মনে করেন যেন কুসুমানের লোক, আর রিক্সা ওদের তো কোনো লাইসেন্স লাগে না। তাহলে ট্রাফিকরা চলার জন্য কেবলমাত্র বাইকারদের তাদের একমাত্র পুঁজির ব্যবস্থা তারা তৈরি করে রেখেছে। এই যে বাস্তবতাটা, তখন কি করে বাইকাররা সবসময় আতঙ্কে থাকে এবং একটা গাড়ি দেখলে তারা কিভাবে পার হবে এই টেনশন করতে গিয়ে আর অ্যাক্সিডেন্ট বাড়িয়ে দেয়, যেটা কিছুদিন আগে কক্সবাজার আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? এই হচ্ছে বাস্তবতা। তো আমরা বলবো যে নিরাপদ সড়ক আমরা আসলেই চাই এবং যে বিষয়গুলোর মাধ্যমে সড়ক নিরাপদ হবে সে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে নিরাপদ সড়ক আন্দোলন বাংলাদেশকে দেখাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আরিফ তালুকদার ভাইকে। এ পর্যায়ে আমাদের।